ওই গেট খুলে তালা দিয়া।
আমার কি আমি কি জানি আমার মনে হচ্ছে এই তোমার গাড়ি আছে, ওইটা যদি তোমার পরবর্তীতে
গাড়ি কি জায়গায় আবার কোনো
এটাই কি না বেশি।
সব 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 সব
সবাই লাগে।
আগে হাইড্রোলিক ধর, ওই ওই হাইড্রোলিক ধর, হাইড্রোলিক ছাড়লে কিন্তু সব হাইড্রোলিক বলেছে ভিতরে ঢুকতে আমি আমি হাইড্রোলিক ছাড়বি না কিন্তু বলো, সবাই তো হাইড্রোলিক ধরলাম তুই ধর, আমি যাব।
হুম হুম ওই হাইড্রোলিক হাইড্রোলিক আস্তে আস্তে আস্তে
হাইড্রোলিক ছাড়িস না ভাই, তুই মাথা চোখে ওই
গাড়ি ধর, গাড়ি ধর, গাড়ি ধর, নিচে জায়গা।
হাইড্রোলিক ছাড়িস না বন্ধু, ছাড়লে আমি ধরতে পারবো আমার
হাইড্রোলিক ধরে রাখছি, হাইড্রোলিক ধরে রাখছি, হাইড্রোলিক ধরে রাখছি। আর আমি এই যে ঘষে খাইছি।
এই বেড়া এই জায়গায় খাইতে ধরো।
সো গাইস, কাহিনী যেটা হচ্ছে, ফাহিমের বাসার থেকে গাড়ি বের করবো। ফাহিমের আব্বা মানে আঙ্কেল আরেকটা তালা দিয়ে থুইছে, যেটার চাবি ওর কাছে নাই, ফাইসা গেছে।
মজার কথা মামা, মজার কথা ক যে আমার বন্ধুরা হাইড্রোলিক তোর থেকে একটু আসতো।
সো গাইস, আমরা মুন্সিগঞ্জ যাবো। সো আমরা হচ্ছে সবাই বেরিয়েছি ফাহিমের বাসার থেকে, গাড়ি ঠেলে নেওয়া লাগতেছে because of আঙ্কেলের জন্য ট্রেন না পাই যে আমরা দূরে যেতেছি, তার জন্য হচ্ছে আমরা গাড়ি ঠেলা নিতেছি। খুব শুধু হচ্ছে ফানি ফানি যত কাহিনী হইতেছে আমগো লগে।
এই টিটু ফোনটা দাও। ফোন কই?
তো গাইজ আমরা হচ্ছে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলছি। সামনে আছে ফয়সাল ভাই, এর ওর সামনে যেটা হামকে ওর বাপ্পি আর হচ্ছে কামরুল, আর এর সামনে একদম ফার্স্টে আছে জিক্সারে নাফিজ আর হচ্ছে ফাহিম, আর আমি এলাম সবার পিছনে, কারণ আমি যদি সবার আগে যাই তাহলে একটা ভেজাল হয়ে যাবো। ফাইভ গিয়ার আর হলো সিক্স গিয়ারের একটা খেলা। যাই হোক, তো যাই দেখি রস টস পাই কিনা। সুন্দর রিল্যাক্স। প্রথম যে রাস্তা আমরা পার করেছি ভাঙ্গা ছিল, বাট এই রাস্তাটা হচ্ছে মোটামুটি খুবই সুন্দর। আয়া এখন এই যে ঠিক আছে মুক্তারপুর ব্রিজ যে যাবো বা মুন্সিগঞ্জ ব্রিজ, পুরো রাস্তাটার অবস্থা দেখেন, পুরোটা জ্যাম, একদম লং জ্যাম, লং ট্রাফিক হয়ে রয়েছে। আপনার সবাই ম্যাঙ্গা মাছি পেপার রয়েছি, আশেপাশে ট্রাক, পুরাই কট, বাংলা কট। দেখো ভাইয়া লাগাইও না আবার। তো একটা একটা প্যারা খাইয়া গেছে অলরেডি, ফজর আজান দিতেছে। দেখি ভাইয়া, ভাইয়া আগাও। ইভেন চাকা বাঁকা, চাকা বাঁকা, চাকা বাঁকা হয়ে রয়েছে। সো দেখি আমাদের কতক্ষণ লাগে এদিকটা জ্যাম শেষ করে যাইতে। পুরো একটা প্যারা খাইয়া গেছি আমরা অলরেডি। যাও যাও সামনে বাড়ো।
আমি চিন্তা করতেছি কি যে কিতে না ঘষা টসা লাগে, প্রচুর পরিমাণ ডাউন, উঁচা নিচা বালুর রাস্তা। ব্রিজের বা মুন্সিগঞ্জ ব্রিজের যে টোল প্লাজাটা, এগুলো টোলের অবস্থা। হ্যাঁ, সিএনজি টিএনজি দিয়া পুরা একটা রাশ হয়ে রয়েছে। রাস্তা আছে মাত্র পাঁচটা আটত্রিশ, এখন হচ্ছে এই অবস্থা। রাস্তা খারাপ, গাড়ি সব কাদা গুদা মাইখা গেছে, প্রত্যেকটা গাড়ির চাকা মাখছে কাদার ভিতরে, প্রচুর পরিমাণ ট্রাফিক পোহাইতে পোহাইতে আমরা আইছি। এখন দেখি যে ও বাবা এটা আবার দি ফ্লাশ করতেছে, আর কতক্ষণ লাগে হচ্ছে আমাদের টোল দিতে সেটা আগে দেখালো। আরে এ কি করে কি করে কি করে, হ্যাঁ কি করে, হ্যাঁ হ্যাঁ ভিডিওতে আইছে।
ভিডিওতে আসছে না, এটারে সুন্দর করে ক্লিপ করবা, এটাই হবে suspense।
I like I like that with the chemistry, yeah. And when you bite back, we could remedy that. I'm into energy and telling the facts, tenderize my tendencies. Uh, ribs, they better be back, so relax. I'm on the track, this right is my home. Uh, uh, I never asked you feel my tone. You've been alone, oh no. Uh, uh, here we go again. And you said that we were only friends. I like that. I like that.
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে আমার ম্যাপে দেখাইতেছে one point two kilometre around approximate, মানে মোটামুটি ম্যাপ যদি ঠিকঠাক থাকে তাহলে এক কিলো রাস্তার মতো এখন আছে। তো হচ্ছে আমরা যাইতেছি, ফজরে আজানও হয়েছে, মোটামুটি দিনের আলো ফুটতেছে, আর প্রচুর পরিমাণ ঠান্ডা এই জায়গায়। দেখি কমলাঘাট, কমলাঘাট দিয়ে তারপরে হচ্ছে ওই যে আপনার সরিষার তেলের পরোটা আর বোম্বাই মরিচের ডাউল, বোম্বাই মরিচ হচ্ছে ডাউল করে। তো বন্ধুরা তো অনেক বললো, এবার দেখি যে বাস্তবে আসলে কিরকম।
রাস্তা না, এই রাস্তাটা ধরবো, এটা এটাই তো মনে হয় ধরবো। তো এইখানে আইসা দেখতেছি কি সুন্দর সাজানো। হ্যাঁ, কমলার ঘাট কি সোজা? Thank you thank you. হঠাৎ করে অচেনা এলাকায় আইছি তো, এই ম্যাপ ট্যাপ, এই যে ম্যাপে অলরেডি কিন্তু শেষ, কিন্তু আমরা এখন হচ্ছে গন্তব্যে পৌঁছাই নাই। এটাই হচ্ছে গুগলের একটা বড় ব্যাপার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সিনারি যে সামনে, ওয়াও। কমলার ঘাট সোজা না? কমলার ঘাট সোজা। আচ্ছা আচ্ছা, thank you. Just awesome একটা ভিউ লাগতেছে আমার কাছে, চারিদিকে কুয়াশা। ও এই রাস্তাটা যাইতে বলে বাপি, ডাইনের রাস্তাটা দেখ, ডাইনের রাস্তাটা কত সুন্দর, অস্থির ডাইনের রাস্তাটা। আচ্ছা সোজা যেত মানে আমাকে করে ডাইনের কথা কইলো নাকি? কাকা কমলার ঘাট কি এদিকে? আচ্ছা thank you thank you. এই সবাই ফগ লাইট বন্ধ করে দাও। কমলার ঘাট কি সামনে? এটাই কমলার ঘাট না? আচ্ছা আচ্ছা, আয়ো। আচ্ছা, তো এইখান থেকে হচ্ছে পুরোটাই বলে কমলার ঘাট। এখন ও ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি মুক্তার ঘাট, না যেন কমলার ঘাট।
সরি কমলাঘাট।
আচ্ছা কমলার ঘাট, জাস্ট ভিউটা দেখেন মাশাআল্লাহ দিলে, কুয়াশা, ঠিক আছে, পুরো অথেন্টিক একটা, মানে অন্যরকম হোটেলের এই যে কাঠামোই আলাদা, দোকানপাট। এটা হচ্ছে এখানের কমলাঘাটের মেবি বাজার। পুরো সিনারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা কে কে আছি? নাফিস, তারপর হচ্ছে ফাহিম ভাইয়া তোমার ফেসটা দেখাও, বন্ধু টিটি ফ্রম ইউকে।
ইউকে
আচ্ছা এটা হচ্ছে এমডি খান, এমডি খান বলতে মানে কামরুল খান, বাপ্পি, আর আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফয়সাল ভাই, ঠিক আছে।
বাজার।
ফয়সাল ভাই হলো হোন্ডা সেভ ইউনিকর্ন হান, আর সাথে আছে একটা জিক্সার, আর আমার সাথে আছে ময়ূরপঙ্খী ভি থ্রি। এখন দেখি যে আমরা এখানে হচ্ছে কি খাইতে আসছি, সরিষার তেলের পরোটা আর হচ্ছে বোম্বাই মরিচের ডাল।
বোম্বাই মরিচের ডাল, ডাল
সো দেখি পাই কিনা।
I like, I like that with the chemistry, yeah. And when you bite back, we could remedy that. I'm into energy and telling the facts, tenderize my tendencies. Uh, ribs, they better be back, so relax. I'm on the track, this right is my home. Uh, uh, I never asked you from my tone. You've been alone, oh no, uh, uh, here we go again. And you said that we were only friends. I like that. I like that. I like, I like that with the chemistry, yeah. And when you bite back, we could remedy that. I'm into energy and telling the facts, tenderize my tendencies. Uh, ribs, they better be back, so relax. I'm on the track, this right is my home. Uh, uh, I never asked you from my tone. You've been alone, oh no, uh, uh, here we go again. And you said that we were only friends. I like that. I like that.
কি? হ্যাঁ হ্যাঁ ভাই বাপি, ওর বলে হেডফোন আছে, দেখিস তো। ওই যে হেডফোন ঝুলতেছে। আয় ভাই ব্রিজটা উঠি, ব্রিজটা উঠি ভাই, ব্রিজটা উঠি, তারপর আয়। হ্যাঁ আচ্ছা দে, তুই নাম তো, ব্রিজের সিনটা আমি লই আই. এই কি বন্ধু না, আমি ব্রিজের খালি সিনটা লই আই.
হ্যালো বন্ধুরা, আমরা বসে আছি পরোটার আশায়, কবে আসবে জানি না, বসে আছি। সরষের তেলের পরোটা খাবো, আর কি করবো।
মজা আছে, মনে হচ্ছে ডিরেক্টলি বোম্বাই মরিচ দিয়ে দিছে। তো গাইজ আমাদের হচ্ছে এখান থেকে পরোটা খাওয়ার চ্যাপ্টার ক্লোজ, শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ। ভাই ভরপুর খাইছে, দেখছেন পেটটা। হ্যাঁ ভাই আটটা সরো, কঠিন পেট। যাই হোক, কেমন কেমন ছিল বন্ধু?
চুদলিং পং
এ কি কো বন্ধু, চুদলিং পং।
ভালোবাসার
এই পরোটা কেমন ছিল বলো?
অনেক।
হ্যাঁ
পরোটা সরিষার তেলের মাত্রাটা বেশি ছিল।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, thank you for the review. তো আমাদের হচ্ছে এইখানে ট্যুর মোটামুটি শেষ, এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে বা নতুন কোনো চ্যাপ্টার নিয়ে।
আরে অনায়াসে যেমন বাল রিজার্ভ আছে তোর দেড়।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।